রামকৃষ্ণ মঠ ও মিশনের পঞ্চদশ সংঘাধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দজী ও আমাদের দ্বিতীয় রাষ্ট্রপতি ভারতবর্ষের সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি ঘটনা, কথোপকথনের একটি ঘটনা তুলে ধরব। আমাদের পূজনীয় মহারাজ স্বামী আত্মস্থানন্দজী এমন একজন মানুষ ছিলেন যে কোনো কঠিন হৃদয়ের মানুষকে উনি খুব তাড়াতাড়ি গলিয়ে দিতে পারতেন, খুব সরল বানিয়ে দিতে পারতেন। ওনার মধ্যে এতটা বাৎসল্য ছিল যে যে কেউ ওনাকে খুব ভালোবেসে ফেলতো, ওনার কথায় মেনে কথা মেনে চলতো, সবাই ওনার সাথে কথা বলতে ভালোবাসতো। উনি যখন ইউনিভার্সিটিতে পড়ছিলেন তখন সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার শিক্ষক ছিলেন। তারপরে পূজনীয় মহারাজ সন্ন্যাস নেন এবং অনেক বছর পর যখন উনি মঠের সাধারণ সম্পাদক, তখন একবার মঠের একটি কাজের জন্য ওনাকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের সঙ্গে দেখা করতে হবে। তখন উনি রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো মহারাজ গেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণনের সাথে কথা বলতে। সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথমেই মহারাজকে দেখেই উঠে দাঁড়িয়েছেন। তখন পূজনীয় মহারাজ মনে করছেন যে কি হলো, আমাকে কি আমার শিক্ষাগুরু চিনতে পারেননি নাকি, যে উঠে দাঁড়ালেন, আমি তো ওনার ছাত্র ছিলাম। তারপরে তিনি এই কথাটা বলেছেন যে আমি তো আপনার ছাত্র ছিলাম, আপনি কি আমাকে চিনতে পারেননি নাকি? সত্যকৃষ্ণ ভট্টাচার্য ওনার নাম ছিল, তো সেটাই বলেছেন। তখন পূজনীয় মহারাজকে সর্বপল্লী রাধাকৃষ্ণন বলছেন, নিশ্চয়ই চিনতে পেরেছি তোমাকে, তুমি আমার ছাত্র ছিলে। তারপরে সর্বপল্লী রাধাকৃষ্ণন যে কথাটি মহারাজকে বলছেন, এই কথার পরিপ্রেক্ষিতে, যেটি সত্যি সন্ন্যাসিক মানে কতটা উঁচু পদ পদের এবং কতটা সম্মানীয়, সেটা উনি কিন্তু তারপরের একটি বাক্যেই বুঝিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে যখন তুমি আমার ছাত্র ছিলে আমি তখন তোমার শিক্ষক ছিলাম, কিন্তু আজ তুমি সন্ন্যাস, তুমি জগতের গুরু, তাই আমি তোমার সামনে দাঁড়ালাম। অর্থাৎ যখন তিনি ত্যাগী হয়ে যান, যখন উনি জগতের মঙ্গলার্থে ত্যাগী হয়ে সন্ন্যাস নিয়ে ওনার কাজে নামেন, সেই কল্যাণময় কাজ, সেই ঈশ্বর চিন্তা, সেই ঈশ্বর প্রেমে উনি মানুষের কল্যাণার্থে জগতে নামছেন, জগতের সামনে আসছেন, তখন ওনার পথটা অনেক অনেক সমস্ত বড় বড় পথগুলোর থেকেও অনেক উঁচুতে। রাষ্ট্রপতি ওনার সামনে দাঁড়িয়ে পড়ছেন। এইখানে এই দুটি বাক্যের মধ্যেই বোঝা যায় যে কতটা সম্মানের একজন সন্ন্যাস। তিনি মানব কল্যাণের জন্য ত্যাগের পথে হেঁটেছেন, আমাদের মতো মানুষকে আমাদের মতো মানব সমাজের প্রতিটি মানুষকে উনি অন্ধকার থেকে আলোয় আনবেন, তার শিক্ষা তিনি দেবেন, তার জন্য উনি ত্যাগী হয়েছেন। ঈশ্বর সাধনার মাধ্যমে, আধ্যাত্মিকতার মাধ্যমে উনি জগতের কল্যাণ করবেন। আমাদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে ঈশ্বর চিন্তায় মগ্ন করাবেন, এটা তার উদ্দেশ্য। তাই তিনি জগতের গুরু।